হ্যালো আসসালামু আলাইকুম and welcome back to the channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আহ, বাইরে প্রচন্ড বৃষ্টি পড়তেছে, তো ভাবলাম এত বসেছিলাম। এখন বাজে দুপুর দেড়টার মতো বাজে, বাট এরপরও আকাশ পুরো এত অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যে সন্ধ্যা ছয়টা কি সাতটা বাজে। তো এই জন্য ভাবলাম যে আগে একটু বৃষ্টিতে ভিজি, কারণ অনেকদিন ধরে বৃষ্টিতে ভেজা হয় না। আর আকাশে অনেক বজ্রপাত হচ্ছে, বাট এর ভিতরে ভয় ভয়ও লাগতেছে। এই জন্য ভাবলাম যে আজকে একটু ভিজি, তারপরে দেখ, এই বাবারি বাইরে ভাই গরম দেখা গেছে না, দেখছেন কি দেখা যাইতেছে? যদিও ছাদে এই সময় থাকাটা উচিত না, এরপরও মানুষ তাকায় রয়েছে যে কি করে এই ঠাডা পড়া বৃষ্টির ভিতরে। ভালো লাগতেছে, কিন্তু যে এই আকাশে মেঘ শব্দ করতেছে, মনে হইতেছে যে আমার গায়ে নিয়ে ভেঙে পড়ে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। ঝড়ের জল তরঙ্গে নাচবে নদী রঙ্গে, ভয় আছে পথ হারাবার। আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার। গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মনে রঙিন। গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মনে রঙিন। সময় দিয়ে হৃদয়টাকে বাঁধবো না কোয়া। আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। আধার ছায়াতে চেয়েছি হারাতে, দুবাহু বাড়াতে তোমারই কাছে, আধার ছায়াতে চেয়েছি হারাতে, দুবাহু বাড়াতে তোমারই কাছে। যাক না মনে তো বেশ, হয় যদি হোক গল্প শেষ। যাক না মনে তো বেশ, হয় যদি হোক গল্প শেষ। পূর্ণ হৃদয় ভুলবে সেদিন সময় শূন্যতা, পূর্ণ হৃদয় ভুলবে সেদিন সময় শূন্যতা। আকাশ এত মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। ঝড়ের জল তরঙ্গে নাচবে নদী রঙ্গে, ভয়ে আছে পথ হারাবার। আকাশ এত মেঘলা, যেও না কো একলা, অন্ধকার। আকাশ এত মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে।
তো আমরা এতক্ষণ বৃষ্টিতে ভিজাভিজি করতেছি। এই যে অধরা, ঠাড়া মারবো ঠাড়া।
না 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 না, সরি।
আমরা এই জায়গায় ছাদে ভিজতেছি, আর ওই পাশে যারা অফিস করতেছে তারা তাকায় তাকায় দেখতেছে কি রে
ও, ওই পাশের একটা মেয়ে তোমার সাথে লাইন মারতেছে, তোমাকে এমনি করে তাকাচ্ছে।
লাইন মারলো লাভ নেই ভাই, আমি বুক গেছি। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই, আর বৃষ্টিটা এনজয় করবেন, তাই না? তো হ্যাঁ ভাই ব্রাদার, হ্যাঁ আবার ভুলে গেছি। আচ্ছা যাই হোক, তো বৃষ্টিতে ভেজা শেষ। আসলে কাহিনী যেটা হয়েছে যে এত জোরে এত মুষলধারে বৃষ্টি হইতেছিল যে লোভ আর সামলাইতে পারলাম না। কারণ আমরা যারা ঢাকা শহরে থাকি তাদের খুব কমই সৌভাগ্য হয় বৃষ্টিতে ভেজার, যেটা আমি যেটা আমার ভাগ্যে যেটা মনে হয়। কারণ ফ্ল্যাটে বোঝাই যায় না কোন দিকে রোদ, কোন দিকে বৃষ্টি, কোন দিকে ঝড় বা কিছু। তো অনেক দিনের একটা মানে ইচ্ছা ছিল যে অনেকদিন ধরে বৃষ্টিতে ভেজা হয় না, তাই জন্য ভাবতেছিলাম যে না একটু বৃষ্টিতে ভিজি। আর এই যে মুষলধারে বৃষ্টি হয়েছে তো চাই না ইচ্ছা করে যে সুযোগটা হাতছাড়া হোক, আর এই জন্যই বেরিয়ে গেলাম যে যাই আগে বৃষ্টিতে ভিজি, আগে মনের ইচ্ছা পূরণ করি, তারপর বাকি সব। তো আপনাদের কাছে হ্যাঁ পিছনে দেখতেছেন আমি আমার মিতা, সানি ভাইয়ের ব্লগ দেখতেছি। তো আইসেই তার ব্লগটা ওপেন করে আগে খাইলাম, কারণ প্রচুর ক্ষুধা লাগছে। খাওয়ার পরে এই যে আপনাদের সাথে কথা বলতেছি। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভাই ব্রাদার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন। আর ইদানিং একটা জিনিস খেয়াল করলাম, কিছু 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 বলতে আমি একটা লোক পাইছি, একটা লোক এখনো পাইনি, বাট আমি তারে খুঁজতেছি। ধরেন ভিডিও আপলোড করার, সে আমার আপলোড করার সাথে সাথে ভিডিওটা দেখে, দশ সেকেন্ডও হয় না, দশ থেকে পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড, এক মিনিট পর দেখে একটা ডিসলাইক। আমার ভিডিওতেই বুঝলাম না ভাই, পুরাটা ভিডিও দেখেন, যদি ভালো না লাগে কমেন্টস করেন যে ভাই আপনার এই জায়গাটা ভালো লাগে নাই, তারপরে না হয় বোঝা যায় যে না আচ্ছা ভাই যেহেতু বলছে বা আপু যেটা বলছে তাহলে এটা সমাধান করা যায় বা শুধরাইয়া নতুন কিছু ট্রাই করা যায়। কিন্তু ভাই আমি বুঝলাম না ভাই, আগে পুরো ভিডিওটা দেখেন, দেখে তারপর বলেন, এত কষ্ট করে ভিডিও বানাই। তো আচ্ছা যাই হোক, বাট আপনাদের অনেক সাপোর্ট পাচ্ছি, আমরা প্রায় এক হাজারের কাছাকাছি, আপনাদের দোয়া ভালোবাসায় প্রায় সাতশো কাছাকাছি, এক হাজারও হয়ে যাবে খুব শীঘ্রই। তো সাবস্ক্রাইব করবেন অবশ্যই, সাবস্ক্রাইব করে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দিবেন আর বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে কমেন্টস করে জানাবেন যে কোন দিকে গেলে ভালো হয় বা কি করলে ভালো লাগে আর কোন জিনিস নিয়ে ভিডিও করলে আপনারা বেশি পছন্দ করবেন। তো আজকে কি বার, আজকে কত তারিখ? আজকে আমি হ্যাঁ পাঁচ তারিখ, ও আজকে হচ্ছে পাঁচ তারিখ। জানি না ভিডিওটা আজকেই আপলোড হবে কি না, বাট চেষ্টা করবো আজকে আপলোড দিয়ে দেওয়ার জন্য। কারণ একটা জিনিস খেয়াল করলাম যে এখন একটা ফ্লো চলতেছে যেখানে আমি প্রতি শনিবার বিকালের মধ্যে আমি ভিডিও আপলোড দিচ্ছি, কারণ সারা সপ্তাহ কাজে ব্যস্ত, তাই হয়তো তেমনভাবে ব্লগ করা হচ্ছে না, বাট চেষ্টা করতেছি সেটা রেগুলারে নিয়ে আসা, বা রেগুলার না হলেও সপ্তাহে যেন তিনটা ব্লগ আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি, আর অবশ্যই সাবধানে থাকবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।